আসসালামু আলাইকুম বন্ধুরা, CV profile এবং ক্যারিয়ার সামারি নিয়ে আমাদের যদি কোনো কনফিউশন থাকে তা দূর করতে আমার এই ভিডিওটি সহায়ক হবে আশা করছি। আসুন আমরা জানি CV profile এবং ক্যারিয়ার সামারি আসলে কি। তো CV profile হচ্ছে একটি পার্সোনাল স্টেটমেন্ট বা প্রফেশনাল প্রোফাইল যা সাধারণভাবে সিভির প্রথমেই লেখা হয়। It is an introductory section যা ওয়ার্ক এক্সপেরিয়েন্স সেকশনের আগে প্লেস করা হয়। On the other hand, career summary হচ্ছে আরও ডিটেল প্রফেশনাল বায়োগ্রাফি যা লিঙ্কডইনের মতো প্ল্যাটফর্মে ব্যবহার করা হয়, যেখানে আপনার ক্যারিয়ার হিস্ট্রি, অ্যাচিভমেন্টসকে আরও এলাবোরেটলি ডেসক্রাইব করা হয় এবং ক্যারিয়ার সামারিও অনেকটা প্রোফাইলের শুরুর দিকে থাকে। পারপাস হিসেবে যদি আমরা বলতে চাই যে এই দুটোর উদ্দেশ্যগুলো কি, তাহলে অবশ্যই এটা বলতে হয় যে CV profile হচ্ছে আপনার প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড, স্কিলস এবং ক্যারিয়ার গোলসগুলোর একটি সংক্ষিপ্ত স্ন্যাপশট, যেটা আপনার মূল বৈশিষ্ট্যগুলো অথবা যেটাকে আমরা বলে থাকি কি অ্যাট্রিবিউটস, যা আপনি আপনার এমপ্লয়ারের কাছে নিয়ে যাবেন নতুন জবে যখন জয়েন করবেন, আপনার কি কি বৈশিষ্ট্য আছে সেগুলোকে হাইলাইট করবে। তো এটা সাধারণভাবে একটা সামারি যা ওভারঅল প্রফেশনাল প্রোফাইলকে রিপ্রেজেন্ট করে। On the other side, career summary হচ্ছে আপনার কর্মজীবন জুড়ে, that means আপনার এন্টায়ার ক্যারিয়ার হিস্ট্রিতে আপনার কাজের এক্সপিরিয়েন্স, অ্যাচিভমেন্টস এবং প্রফেশনাল গ্রোথস যা হয়েছে, বিভিন্ন সময় আপনার রোলের পরিবর্তন বা প্রমোশন, সেই জিনিসগুলোর একটা কম্প্রিহেন্সিভ ওভারভিউ প্রদান করে। এখন আসুন আমরা একটু কন্টেন্টের দিকে খেয়াল দিই। কন্টেন্ট হচ্ছে যে CV প্রোফাইলে আসলে কি থাকে। তো ফার্স্ট অফ অল আমি আপনাদের যে জিনিসগুলোর দিকে একটু দৃষ্টি আকর্ষণ করব সেগুলো হচ্ছে CV প্রোফাইলে অবশ্যই আপনার core skills, areas of expertise এবং ক্যারিয়ার অ্যাসপিরেশনগুলোকে হাইলাইট করতে হবে। It may also include some additional information like industry specific knowledge, qualifications or any other unique attributes যেটা আপনাকে আরেকজন ক্যান্ডিডেটের কাছ থেকে অনেকটাই হাইলাইট করে বা অনেকটাই আলাদা করে তুলে ধরে। তো এই ক্ষেত্রে জব স্পেসিফিক ইনফরমেশনগুলো বেশি ইম্পর্টেন্ট। অন্যদিকে ক্যারিয়ার সামারিতে যা আমরা ইনক্লুড করি সেটা মোটামুটিভাবে এভাবে বলা যায় যে CV প্রোফাইলের থেকে আরও ডিটেইল এবং এখানে বেশি হাইলাইট করা হয় আপনার অ্যাকমপ্লিশমেন্টগুলো কি আছে, আপনার মেজর প্রজেক্টগুলো কি, লিডারশিপ রোলস যদি আপনি কখনো লিড দিয়ে থাকেন, অথবা সিগনিফিক্যান্ট মাইলস্টোনস যেগুলো আপনি ক্যারিয়ারে ওভারকাম করেছেন বা মিট করেছেন। এবং এই ক্ষেত্রে আরেকটা জিনিস মনে রাখতে হবে, ক্যারিয়ার ব্যাকগ্রাউন্ড এবং any notable certifications or award যা আপনাকে হাইলাইট করে আপনার প্রফেশনাল নেটওয়ার্ক বা পোটেনশিয়াল এমপ্লয়ারের কাছে।
In terms of length, অবশ্যই আমাদের মনে রাখতে হবে সিভি কিছুটা লিমিটেশন মেনটেন করে। That is, আমরা অলওয়েজ ট্রাই করি টু টু থ্রি পেজেসের মধ্যে রাখতে, but most importantly we should try to keep it within two two pages. So C V profile সাধারণত একটি শর্ট প্যারাগ্রাফ, যেটা অল্প কথায় আপনার স্কিলস, কোয়ালিফিকেশনস, ক্যারিয়ার হাইলাইটসগুলোকে রিপ্রেজেন্ট করবে, অথবা এটা বুলেট পয়েন্টেও হতে পারে। অন্যদিকে ক্যারিয়ার সামারি এর থেকে, মানে I mean CV প্রোফাইলের থেকে অনেকটাই দীর্ঘ হতে পারে এবং এটা সাধারণভাবে ওয়ান অর টু প্যারাগ্রাফস হয়, depending on where you are placing it. If it's in LinkedIn, few paragraphs only, but for the biography or books as an author or in some other places, it can be more than that. So it can be a page or uh, two, or depending on the context of the platform.